এখন তো কারেন্ট লাগাইনি, মানে টিউব বাল্ব টাল্ব কিছু লাগাইনি।
ওয়াও, এখানে তো কাছে চলে আসছে।
ওই নিচ দিয়ে যাবো আমরা, তাই তো?
কোন মাথা, আরে
আমরা এখন আমাদের স্বপ্নের সেতু পদ্মা সেতুর পাশ দিয়ে যাচ্ছি।
সব ক্লাসে তোর
এই যে দেখো লাইট পোস্ট, ওই যে লাইট পোস্ট, হ্যাঁ ওইখান দিয়েই তো যাবে। তো রেলিং কোনটা?
সবাই এদিকে তাকাই একটু,
দেখে
এদিকে
দেখা যাচ্ছে না।
কাছে
শালিক পাখিরাও গান
ট্রেন কিন্তু সাবধানে চালাবে।
হুম, এখন আরো কমে গেছে স্পিড।
কোন রেলিং এ যেন ধাক্কা লাগছিল বল বলতো, আমরা কোথা থেকে আসলাম? ও
আচ্ছা বলো, আমি কেন রেলিং বুঝতে পারতেছি না? জি
আমিও বুঝতে পারছি না, কিন্তু তবে অবশ্যই মানে আছে
রেলিংটা তুমি বুঝতে পারতেছো না?
না
এতখানি তো হবে রেলিং, এতখানি
ওই দেখো, ওই যে যেটা রাখা, ওই দেখতেছো না একটা কিছু বাক্স রাখা, ওই বাক্সা আর টু থার্ড ঢেকে আছে কিন্তু
ওই পাশের অর্ধেক ঢাকা,
বুঝতে পারছি, কিন্তু ওইটুকু।
দূরের থেকে এরকম মনে হচ্ছে।
রেলিং দিয়ে।
এই যে এখানে দেখো, এখানে আমরা দাঁড়ায় আছি, কতটুকু দেখা যাচ্ছে?
দূরের থেকে এরকম মনে হচ্ছে
এখানে এখানে দাঁড়ায় আছে আমাদের তো গলা পর্যন্ত হয়ে গেছে এটুকু। ওই দেখো মেশিন, ওটা কি কি মেশিন বলো রে?
ওই রোড এরিয়া।
হ্যাঁ মেশিনটা তো অনেক বড়, বুঝতে পারছি।
তো মেশিনে দেখো ঢেকে গেছে খালি কত
আমরা কি আসলে এখনো সেতু থেকে অনেকটাই দূরে, তাই না?
হুম
দূরে তো আছে, অনেকটা দেখে মনে হচ্ছে যে কাছে।
বেশ দূরে।
ওটা বিশাল বড় বক্স, দেখো বক্স ঢেকে গেছে, এতটুকু বাকি আছে।
হুম
আর এই পাইপটা কি গ্যাস লাইন নাকি? গ্যাসের পাইপ, গ্যাসের পাইপ।
কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যাস।
নিচে তো রেল যাবে, রেল।
হ্যাঁ, রেল তো এই পাশ দিয়ে যাবে, গ্যাস লাইন। আর ওই যে কি যেন আর একটা যাওয়ার কথা।
বেশি ভালো লাগছে।
আসো, এই দিদি তোমার জন্য একেবারে পারফেক্ট জায়গা।
ইয়া ইয়া ইয়া
সাবধান ফোন।
বসে যায়।
কবে তো দিনে মনে হয় ওই ওই ব্রিজে।